বাড়িতে আজকে এলাহী ব্যাপার, মাছ মাংস সাথে আত্মীয় স্বজন। তো এত এক কড়াই মাংস কি আমি একা খাবো? তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক, কী কী করব আজকের ভিডিওতে সব থাকবে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা জানো বেটু আসছে, তো বেটুকে নিয়ে আমরা আবার চলে এসেছিলাম দুপুরবেলার দিকে ওই দোকানে, দিদির কিছু জিনিস দরকার ছিল। তারপর দেখো বাড়ি ভর্তি এত লোক, এমনিতেই দিদি জামাইবাবু এসেছে, তারপরে পিসি পিসেমশাই, বাড়িতে পুরো একদম রাজার হাট বলতে গেলে, একদম ভরাট ভরাট ঘরটা। আর দেখতেই পাচ্ছ ইদানিং আমাদের বাড়িটা একটু পরিষ্কার করছে। আর দেখো বাড়িতে লোক আসবে আর আমার কোনো দায়িত্ব থাকবে না, সেইটা কোনো হতে পারে? কক্ষনোই না গাইস। বাড়িতে দেখো কোনোদিনও কাঁচের জিনিস বের করানো হয় না, তবে একদিন একটা বিখ্যাত দিন, যেটা হচ্ছে আত্মীয় স্বজন এলেই এই কাঁচের জিনিসগুলো বের করানো হয়। যাই হোক, এখানে আমি ধুয়ে টুয়ে স্নান টান করে এখানে আমি একটু দাঁড়িয়েছিলাম। ও মা, দাঁড়িয়ে থেকেও কি শান্তি আছে? এই দেখো ইনি আবার এখান দিয়ে যাচ্ছে, আমি আর কি দাঁড়িয়ে না পাহারা দিচ্ছিলাম। তো পাহারা দিতে দিতেই মা এসে আমাকে একটু সাহায্য করে নিচ্ছিল। আজকের রান্নাটা আমি করেছিলাম। তো গাইস কার কার লোভ লাগছে বলো তো, কমেন্ট করো যে বাড়িতে তোমাদেরও কি এরকম সব দায়িত্ব থাকে? তোমরা কি ভাবলে দায়িত্ব থেকে ছুটি? একদমই না। এই দেখো লাল লাল করে এক কড়াই ঝোল মাংস আমি রান্না করেছি। আর বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে গাইস, সব থেকে দায়িত্ব থাকে তো ছোটোদেরই, কারণ ছোটোদের সেই একটা পার্ট টু পার্ট এত থাকে কি আর বলবো। তো সবশেষে আমাকে দিয়েছিল লেবু আর এই যে স্যালাডের মতন কাটার জন্যে। আমি তো মহা খুশি, কারণ ওই এক কড়াই মাংসটা দেখেছি তো লোভ আর সামলাতে পারিনি। আর এই দেখো ছোটোদেরকে দেখলে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। অবশেষে ফাইনালি আমার খাওয়ার পালা। তো তোমরা বুঝতে পারছো না তো এখানে ভাত মুড়ি কেন নিয়েছি? তোমরা যারা লাস্ট অবধি ভিডিওটা দেখবে তখনই বুঝতে পারবে। কারণ দেখো এমনিতেই আমি লোকের কথা কম শুনি, কারণ আগে আগে ভিডিও করতাম কত লোকের কত কথা শুনতে হতো। তবে এখন আমি তোয়াক্কা করি না, এখন কে কী বললো তাতে অত মাথা ঘামায় না। দেখো আমার দেখা ওই আত্মীয় স্বজনগুলোই বেশি তোমাকে নিচে নামাবে। তুমি যদি ভালো কাজ করো বা খারাপ কাজ করো, সবেতেই তোমার খারাপটাই আসবে, ভালোটা কোনো দিনও আসবে না। ওরা তো ভালো দেখতেই জানে না। তাই লোকের কথা না শুনে নিজের কথা ভাবো, নিজের মন কী করে সেটা ভাবো। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। টাটা, রাধে রাধে।